হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই জোস এবং খুব ভালো আছো। হুম ব্যাগটা কাঁধে দেখে অবশ্যই ভাবতেছো যে আমি এখন কোথায় যাচ্ছি। হ্যাঁ, নিশ্চয়ই ঠিক ধরেছো, আমি এখন ট্যুরে যাচ্ছি। প্রতিবারই ভাবি যে আমি একটু একা একা ট্যুর করব, কিন্তু হয়ে ওঠে না, সবসময় কেউ না কেউ সাথে হয়ে যায়। তার কারণ হচ্ছিল নিতে হয় আর কি, কিছু করার নাই। তো এবারও মিস হয় নাই, এবারও একজনকে সাথে নিচ্ছি খুব কষ্টে, কারণ এরাই চলতে গেছি। তো আমার সাথে এবার যাচ্ছে হলো হাসিব। তো হাসিবকে নিয়ে যাচ্ছে এবার কক্সবাজার। তো চলুন দেখা যাক কিরকম মজা হয়, let's go. তো আমরা এখন বাসে উঠবো। তো বাসে উঠে আমরা এখন যাবো হচ্ছিল গাবতলী। তো গাবতলী থেকে আমাদের মূল গাড়ি, তো যাচ্ছি।
এই হচ্ছিল ঢাকা কক্সবাজার রোডের আমাদের আজকের যাত্রার গাড়ি ইউনিক পরিবহন। বরাবরের মতন এই রোডে আমার ইউনিক পরিবহন সবসময় ফেভারিট, যার কারণে আমি যতবারই এই রোডে যাই সবসময় ইউনিক গাড়িতেই যাই। তো এই যে হচ্ছিল সিটগুলো, তো সিটগুলো বেশি খুবই কমফোর্টেবল, আমরা জার্নি করে খুবই মজা পাবো আশাবাদী। তো চলুন let's go.
তো হাসিব, প্রথমবারের মতো কক্সবাজার যাচ্ছ, কেমন লাগছে?
ভাই জোস, এক কথায় জোস।
ফিলিংস কেমন? প্রথমবার যাচ্ছ, গাড়ি
আরো হবে, প্রথমবার বলে শেষ নয়, আরো হবে।
গাড়ি পছন্দ হয়েছে?
ভাই সবই চলে, অল্পতেই খুশি।
এটা এটা তোমার?
ভাই আমি জীবনে অল্পতেই সন্তুষ্ট।
ওকে। তো ফাইনালি আমরা গাবতলী চলে আসছি, এই পিছনে আমাদের গাড়ি। তো এই গাড়িটাই করে আমরা এখন কক্সবাজার চলে যাব। আর এই যে হাসিবও আমার সাথে আছে। তো আমরা কক্সবাজার যাব, আমাদের গাড়ি দশটা তিরিশের দিকে ছাড়বে। তো আমরা অলরেডি কাউন্টারে এসে পৌঁছে গেছি। তো জাস্ট এখন অপেক্ষা, অপেক্ষা শেষ হলে আমরা চলে যাব। তো let's go.
তো ফাইনালি বন্ধুরা আমরা এখন চলে আসছি হলো কুমিল্লাতে। তো কুমিল্লাতে এখন আমরা যাত্রা বিরতিতে এখানে আমাদের গাড়ি ব্রেক করেছে। তো আমরা ইতিমধ্যে এখান থেকে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। তো খেয়ে নেওয়ার পর এখন এখানে একটু দাঁড়িয়ে আছি, আমাদের গাড়িটা ছাড়বে, যেহেতু এখানে বিশ মিনিটের যাত্রা বিরতি ছিল। তো আমাদের এখানে হলো কুমিল্লা পেয়ে আসছে আর কি। তো এই যে হাসিব, ওও খুব টায়ার্ড, ঘুমাইছে। আমি ওরও চোখে ঘুম ঘুম ছিল, কিন্তু ও বলতেছে অনেক ফাস্ট নাকি আমরা চলে আসছি। তো এখন প্রায় বাজে হচ্ছিল প্রায় রাত দুইটার মতো। তো দেখা যাক কখন পৌঁছাই। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমাদের গাড়ি আবার ছুটে চললো কক্সবাজারের দিকে দুর্বার গতিতে। তো গাড়িটা খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। তো রাতের আধারে যেরকম গতিতে আমরা সাধারণত দেখি তার থেকে কোনো ব্যতিক্রম ছিল না, ভালোই গতি ছিল। তারপর সকাল হয়ে গেল, সকালবেলাও আমাদের গাড়ি চলছে দুর্বার গতিতে, তো এগিয়ে যাচ্ছে। তো চারপাশে সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য এর মধ্যেই আমাদের চোখে ধরা দিচ্ছে। তো প্রাকৃতিক দৃশ্য, পাহাড়, এগুলো দেখতে দেখতেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা কক্সবাজার পৌঁছে যাব আর অল্প কিছুক্ষণ পরেই। মোটামুটি আমরা এখন রামু চকরিয়ার কাছাকাছি চলে আসছি। এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল। হ্যাঁ, ঠিকই বলে ভাবছেন, আমাদের গন্তব্যস্থল পৃথিবীর সর্ববৃহত্তর সমুদ্র সৈকত কক্সবাজারের দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আমরা কলাতলি চলে আসছি। কলাতলি এসে এখন একটু বিচের দিকে হাসিবরে সাগর দেখাইতে নিয়ে আসলাম, যেহেতু ওর লাইফে ফার্স্ট টাইম, ও খুবই এক্সাইটেড ছিল। তো ওরা ভাবলাম যে আগে সাগর নিয়ে আসি, পরে আমরা হোটেল টোটেলে চেক ইন করবো। তো এখন ওর একটু সাগর দেখাচ্ছি। আর এই ফাঁকে আমি আপনাদেরকে কিছু কথা বলে রাখি। বিষয়টা হচ্ছিল, যারা এখানে আসবেন দেখবেন বাস থেকে নামার সাথে সাথে অনেক রিক্সাওয়ালারা বা হোটেলের বিভিন্ন দালাল এরা এসে আপনাকে খালি বলবে যে মামা হোটেল লাগবে কিনা, বিশ টাকা রিক্সা ভাড়া বা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তবে ভুলেও আপনি তাদের শরণাপন্ন হবেন না। তার কারণ হচ্ছিল তারা হলো দালাল। আপনি যদি একটা রুম যদি এক হাজার টাকায় পান, তো দালালদের সাথে গেলে সেই রুমটা হয়ে যাবে হচ্ছে হলো আপনার বারোশো টাকার থেকে তেরোশো টাকা। তার কারণ হচ্ছিল ওই দুই থেকে তিনশো টাকা হচ্ছে হলো দালালকে দেওয়া লাগে। তো সেক্ষেত্রে আপনি দালাল ছাড়া যদি আপনি একা একা রুম বুকিং করতে যান, তো সেক্ষেত্রে আপনার খরচও কিছুটা কমে যাবে। তো আমি বলবো তো খরচাটা কমে যাক, এর এর জন্য কোনো দালাল টালালের সাথে না যে আপনি নিজের মতো করে একা একা রুম খুঁজবেন। যদি সেক্ষেত্রে যদি আপনি রুম একা খুঁজতে না পারেন, তো তখন আপনি দালালের হেল্প নেবেন। তো আমি অবশ্যই সাজেস্ট করবো আপনি দালাল ছাড়া রুম নেবেন। কি নেবেন?
রুম
গুড। ছেলেটা নতুন, তো এটা ওর লাইফের ফার্স্ট ট্যুর, তো আমি ওকে শিখাচ্ছি পরামর্শ দিয়ে।
একটা ছবি ক্লিক করে দেন,
কি হইছে এত প্যারা দাস খেলে তুই আমার ফাইভ স্টার হোটেলে নে, তোর ছবি ক্লিক করে দেবো।
একটা ছবি ক্লিক করে ভাই, ফাইভ স্টার টাকা নাই।
গরিব পোলাপান নিয়ে আইছি আমি ঘুরতে। ব্লু ওশান গেস্ট হাউস, এটার ভিতরে আমরা এখন চেক ইন করলাম। তো আমাদের রুমটা হচ্ছে হলো এখানে। তো আমরা ব্লু ওশান হাউসে চলে
আমি তো একটা মানুষ বেড়া বুঝতে হবে না।
এটা হচ্ছিল আমাদের রুম দুশো দুই। এ হচ্ছিল আমাদের রুম। এখানে আছে হলো টিভি, একটা মিরর, সেটা একটা ওয়ার্ড্রপ, একটা ফ্রিজ ফ্রিজ আর এখানে একটা
কাপড় রাখার মেয়ে
কাপড় রাখার জন্য সুতরাং এখানে হ্যাঙ্গারও আছে, নিচেও সেম। আর এখানে একটা টেলিফোনও আছে রিসেপশনে কথা বলার জন্য কোনো প্রয়োজন বোধে।
মামা কক্সবাজার আয়া পড়ছি।
এখানে এসি এসিও আছে, সাথে এখানে চার্জিং পোর্ট।
এই যে দেখ
আর এটা হচ্ছে ওয়াশরুম, হাই কমোড,
কক্সবাজার আয়া পড়ছি।
এই আর কি। আর এদিকে হচ্ছিল বেলকনি।
হ্যাঁ ডে তো দিম, ওই যে আজকে কথা শুরু আয়া ঢুকলাম মাত্র।
এই হচ্ছিল বেলকনি, এই হচ্ছিল এখানকার ভিউ। তো আমরা দোতলায় নিয়েছি, এর জন্য এরকম এই আর কি।
ভাই।
বন্ধুরা, তো এখনকার মতো এই ব্লগটা এখানে শেষ করছি। আর আমাদের এই যে রুমটা দেখাইলাম, আমাদের এই রুমের পার ডে খরচ পড়েছে মাত্র আটশো টাকা। হয়তো আমরা আরো কমে পাইতাম, কিন্তু এখন আসলে ওই রকম খোঁজার মতো এনার্জি আসলে ছিল না। তো যেহেতু আমরা দুইজন, তো আমাদের দুইজনের পার পার্সন চারশো টাকা করে পড়েছে। তো আপাতত এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। ওকে, টাটা, বাই।